আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে কলম তৈরি করার মেশিন দেখাবো। আপনারা অনেকে কলমে বিজনেস করতে চান এবং আপনারা অনেকে কলমে বিজনেস শুরু করতে চাচ্ছেন ঘরে বসে। তো আপনারা যারা এই ধরনের কলমগুলো তৈরি করতে চাচ্ছেন, আপনারা কিভাবে কলমে বিজনেস শুরু করবেন তা আমি আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে বলবো। আপনারা কিন্তু চাইলে ঘরে বসে কলম তৈরি করতে পারেন, নিজের নামে আপনারা কলম তৈরি করতে পারবেন খুবই সহজে। তার জন্য আপনাদের এক সেট আপ মেশিন প্রয়োজন হবে, কলমের এই কাঁচামালগুলো প্রয়োজন হবে এবং কলমের কাঁচামালে এবং কলমের এই যে বডিগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটা বডির মধ্যে আপনি আপনার নাম দিতে পারবেন। তারপর পাতার ঘরে নাম থাকবে আপনার যেই পছন্দের বা আপনার কোম্পানি দিয়ে বা আপনি যেই নাম দিয়ে শুরু করতে চান না কেন, আমরাই কিন্তু কলমের বডি পাতাতে নাম লিখে দিব এবং কলমের কাঁচামাল সকল কিছুই আমরা আপনাদেরকে দিব। তো এই ভিডিওটিতে আমি আপনাদেরকে কলম তৈরি করার মেশিন, কলম তৈরি করার কাঁচামাল এবং কলম তৈরি করার বিজনেস সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কলম তৈরি করার মেশিন আছে। কলম তৈরি করার মেশিনের মধ্যে চারটি মেশিন মিলে এক সেট হয় এবং এটি কলম তৈরি করার ম্যানুয়াল মেশিন। যেহেতু অল্প পুঁজিতে অনেকে বিজনেস করতে চায়, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই ধরনের ম্যানুয়াল মেশিনগুলো নিতে হবে। তো চারটি মেশিন, কি কি মেশিন থাকে আমি আপনাদেরকে এই কলম তৈরি করার এই মেশিনগুলো দেখাই। সর্বপ্রথম আপনারা পেয়ে যাবেন কালি ভরার মেশিন। এই মেশিনটি দ্বারা কলমের বডিতে কালি ভরা হয়। এই কালি, এখানে কালির ট্যাঙ্কি থাকে, এই ট্যাঙ্কিটির মধ্যেই কালি দেওয়া হয় সর্বপ্রথম। কালি দেওয়ার পরে দ্বিতীয়ত এখানে কালি অন অফ করার চাবি আছে। আমাদের প্রতিটা মেশিনে কালি অন অফ করার চাবি আছে। আপনি যখন কাজ শুরু করবেন চাবিটাকে অন করে দিবেন এবং এখানে একটি নজেল দেখতে পাচ্ছেন, এই নজেলটির সাহায্যে কিন্তু কলমের বডিতে কালি ভরা হবে। ঠিক এইভাবেই নজেলটি ধরতে হবে, বডিতে বডিটি ধরতে হবে নজেলে এবং এখানে একটি হ্যান্ডেল আছে, এই হ্যান্ডেলটি প্রেস করলেই কিন্তু কালিটা উঠে যাবে, কলমের বডিতে কালি উঠে যাবে। কালি ভরার পরে আমরা চলে আসবো এখানে অ্যাডাপ্টার মেশিনে। এই মেশিনটি হচ্ছে অ্যাডাপ্টার ফিটিং করা হয় এই মেশিনটি দ্বারা। এখানে দেখতে পাচ্ছেন একটি অলরেডি অ্যাডাপ্টার লাগানো আছে, এটিও হ্যান্ডেল সিস্টেম, সেম একইভাবে অ্যাডাপ্টার ফিটিং করা হয়। অ্যাডাপ্টার ফিটিং করার পরে আমরা চলে যাব আমাদের তৃতীয় মেশিনে। এটি হচ্ছে নিব ফিটিং করার মেশিন। এই মেশিনটি দ্বারা যে লেখার যে বলটি, এই বলটি, এই লেখার এই বলটি ফিটিং করা হবে এই নিব মেশিন দ্বারা এবং এই মেশিনটিও একইভাবে কিন্তু কাজ করে। দেখতে পাচ্ছেন এই যে এইভাবে নিবগুলো ফিটিং হবে, অলরেডি লাগানো আছে। তিনটি মেশিন কাজ শেষে সর্বশেষে কিন্তু যেখানে দেখতে পাচ্ছেন যে হাওয়া দেওয়ার মেশিন। কলমে অনেক কলমে দেখা যায় লিখতে গেলে লেখা বেজে বেজে আসে, তা পিছন দিক দিয়ে কালি লিক করে। তো সেক্ষেত্রে কলমগুলো এইভাবে দিয়ে এটাকে ঘড়ি দেখে দশ থেকে বারো মিনিট কারেন্টে দিলে কিন্তু এটা ঘোরা শুরু করবে। তো দিলেই এটা ঘুরবে এবং ঘড়ি দেখে বারো মিনিট ব্যবহার করলে কলমের ভিতরে যদি কোনো হাওয়া থেকে থাকে সে হাওয়াগুলো কিন্তু বের হয়ে যাবে এবং আপনি লিখতে গেলে লেখা বেজে বেজে আসবে না, পিছন দিক দিয়ে কালি পড়বে না, সেটি আপনি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। তো আপনাদের সর্বপ্রথমই এক সেট আপ মেশিন নিতে হবে। এক সেট আপ মেশিনের মধ্যে চারটি মেশিন প্রয়োজন হয়। আপনারা, আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখালাম চারটি মেশিন কিভাবে, কোন মেশিন কিভাবে কাজ করতে হয়। তাছাড়া আপনারা যখন বিসমিল্লাহ মেশিনারিজে আসবেন, আমরা আপনাদেরকে প্রতিটা মেশিন ব্যবহার করে দেখাবো, প্রতিটা মেশিনে কাজ করে দেখাবো। তার পাশাপাশি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন এই ধরনের দুটি বডি পেয়ে যাবেন। এটা আমার হাতে দুই ধরনের বডি আছে। এগুলো হচ্ছে high school body. High school বডির মধ্যে আপনারা আমাদের কাছে চারটি পাঁচটি করে কালার পেয়ে যাবেন। আমাদের কাছে পাঁচটি ছয়টির মতন কালার থাকে, দেখতে পাচ্ছেন এখানে পাঁচ ছয়টি কালার আছে। হাই স্কুল বডি কালি দেখা যাবে, এই বডিতে কালি ভরলে কালি দেখা যাবে। তার পাশাপাশি আমাদের কাছে কিন্তু আপনারা পিন পয়েন্ট বডি পেয়ে যাবেন। পিছনে দেখতে পাচ্ছেন পিন সিস্টেম আছে। হাই স্কুল বডিটিতে আবার পিন সিস্টেম থাকে না, এগুলো পিন পয়েন্ট বডি বা গ্রিপার বডি বলা হয়। এটিও পাঁচ থেকে ছয়টি করে কালার থাকবে। তো এই দুই ধরনের বডি আপনারা বিসমিল্লাহ মেশিনারিজে পেয়ে যাবেন। এবং কলমের বডিতে আপনি আপনার নাম দিতে পারবেন। আপনি যে নাম বলবেন আমরা সেই নামই কিন্তু কলমের প্রতিটা বডিতে আমরা লিখে দিব। দেখতে পাচ্ছেন এখানে প্রতিটা বডিতেই নাম আছে, বিভিন্ন ধরনের নাম আছে। তো আপনি যে নাম বলবেন আমরা সেই নামই কিন্তু আপনার প্রত্যেকটা বডিতে লিখে আমরা বডিগুলো তৈরি করে দিব। ঠিক এইভাবেই কিন্তু আপনার এই কলমের পাতাগুলো কমপ্লিট হবে। যেমন দেখতে পাচ্ছেন এখানে কলমের পাতাগুলো কমপ্লিট অবস্থায় আছে। এই ধরনের বারো পিসের পাতা থাকবে, ডাবল করে কালার থাকবে, ছয়টা কালার থাকবে বারো পিসের পাতা। এবং পাতার মধ্যেও কিন্তু আমরা এইভাবে নাম লিখে দেবো। দেখতে পাচ্ছেন এখানে ইথেক হাই স্কুল লেখা আছে এবং এই বডিটাও কিন্তু এই যে ইথেক হাই স্কুল বডি। তো আপনারা কিন্তু এইভাবে আমাদের থেকে কাঁচামাল এবং সকল কিছু নিয়ে, মেশিন নিয়ে আপনারা এইভাবে কলমের পাতাগুলো তৈরি করতে পারছেন এবং সেগুলো আপনারা বাজারে বিক্রি করতে পারছেন। তো যারা কলমে বিজনেস করতে চাচ্ছেন, এই ধরনের কলমের মেশিন নিয়ে ঘরে বসে কলম তৈরি করতে চান এবং সেই কলমগুলো বাজারে বিক্রি করবেন এবং আপনাদের নাম ব্যবহার করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। এবং অবশ্যই আমাদের এই কলমের মেশিনের সেট আপের দাম জানতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে, কারণ আমাদের কোনো ভিডিওর মধ্যে কলম তৈরি করার মেশিনের মূল্য দেওয়া হয় না। এবং কাঁচামাল একটি কলম তৈরি করতে কত টাকা খরচ হবে আপনাদের একটি ভালো মানের কলম তৈরি করতে, সকল কিছুই কিন্তু আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে জেনে নিতে পারেন। বা তাছাড়া চলে আসবেন বিসমিল্লাহ মেশিনারীজ। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন আসলে আপনারা সরাসরি কলমের বিজনেস সম্পর্কে সকল কিছু ধারণা আপনারা পেয়ে যাবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের কলম তৈরি করার মেশিন প্রয়োজন, আমাদের কাছে হিট কন্ট্রোলার সিস্টেম মেশিন পেয়ে যাবেন। এই যে এই মেশিনটি হিট কন্ট্রোলার সিস্টেম দেখতে পাচ্ছেন, এখানে কালি যদি কখনো শীতে জমে যায় কালিটাকে আপনি তরল করে ফেলতে পারবেন মাত্র পাঁচ মিনিটে কারেন্টের মাধ্যমে হিট দিয়ে। তো এখানে একটি কন্ট্রোলার লাগানো আছে, কালির ট্যাঙ্কির মধ্যে একটি হিটার লাগানো আছে, সে কারণে কিন্তু কালি জমার কোনো সম্ভাবনা থাকবে না। কালি জমে গেলে আপনি সাথে সাথে হিট দিয়ে কালি তরল করে ফেলতে পারবেন। তাছাড়া আমাদের কাছে আরেকটি সেটআপ আছে হিট কন্ট্রোলার ছাড়া, সেই সেটআপও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে ছিলেন। আরো কোনো কিছু জানার প্রয়োজন হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে কল করতে পারেন বা আমাদের ঠিকানা মতন চলে আসতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।